الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال النبي صلى الله عليه وسلم: ليس المسكين الذي يطوف على الناس ترده اللقمة واللقمتان والتمرة والتمرتان، ولكن المسكين الذي لا يجد غنى يغنيه ولا يفطن به فيتصدق عليه ولا يقوم فيسأل الناس، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা যে হাদিস তেলাওয়াত করেছি এর উদ্দেশ্য হলো, পবিত্র মাহে রমজান মাসে আমরা অনেকে যাকাত দিতেছি, যাদের উপরে মহান আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে সম্পদের মালিক বানিয়েছেন তারা আমরা যাকাত দিচ্ছি। আর যাকাতের যে সমস্ত খাত রয়েছে পবিত্র কালামে পাকের মধ্যে বর্ণিত খাতের মধ্যে অন্যতম খাত হচ্ছে ফকির এবং মিসকিন। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। প্রথম যে দুইটি খাত আসছে সেটি হলো ফকির এবং মিসকিন। ফকির আমাদের দেশে প্রচলিত যারা মানুষের ধারে ধারে হাত পাতে ভিক্ষা করে তাদেরকেই আমরা ফকির হিসেবে চিনি। কিন্তু মিসকিন অনেক সময় আমরা এ কথা বুঝি না, অথবা আমাদের মধ্যে বা সমাজে আমাদের এদেশে আমরা প্রচলিত মনে করি মিসকিন এবং ফকির এক। যেটা আমার উদ্দেশ্য যে মিসকিন কে এবং ফকির কে, এটার পার্থক্য করা। মিসকিনই কি ফকির, নাকি ফকিরে মিসকিন, নাকি ফকির আলাদা মিসকিন আলাদা? তো সেটা আমরা কিভাবে বলবো? তো আমি যে হাদিস তেলাওয়াত করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: ليس المسكين الذي يطوف على الناس ترده اللقمة واللقمتان والتمرة والتمرتان নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি মিসকিন নয় যে মানুষের দ্বারে দ্বারে ঘুরে এবং তাকে, যাকে এক লোকমা, দুই লোকমা অথবা একটি খেজুর অথবা দুইটি খেজুর দেওয়া হয়, এমন ব্যক্তিকে রসুল হাদিসে পাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসকিন বলেন নাই। তাহলে মিসকিন কারা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বর্ণিত হাদিসের পরবর্তী অংশে নবী পাক বলেন, ولكن المسكين الذي لا يجد غنى يغنيه ولا يفطن به فيتصدق عليه ولا يقوم فيسأل الناس। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসকিন হলো ওই ব্যক্তি যার কাছে এই পরিমাণ অর্থ অথবা এই পরিমাণ সম্পদ নাই যা তাকে অন্যের মুখাপেক্ষী হতে বিরত রাখে। অর্থাৎ যে পরিমাণ আছে তার সেটা তার জন্য যথেষ্ট না। সে যে পরিমাণ আছে সেটা তাকে পর মুখাপেক্ষী, অন্যের কাছে হাত পাতা, অন্যের কাছে চাওয়া থেকে মুক্ত না, কিন্তু তাকে নিঃস্ব অসহায় বলেও চেনা যায় না সমাজে। কিন্তু তার যে পরিমাণ অর্থ সম্পদ দরকার ওই পরিমাণ সম্পদ নাই, কিন্তু সে কারো কাছে হাত পাতে না এবং তাকে দেখলে বোঝাও যায় না যে সে মিসকিন, অভাবী। তাকে লোকে দেখে সদকা দান করবে এমনও বোঝা যায় না। আর সে নিজে গিয়েও লোকদের কাছে কিছু প্রার্থনা করে না, একে বলা হয় মিসকিন। এই জন্য বর্তমান সময়ে আমরা যারা যাকাত দেই, দান খয়রাত করি, আমাদের জন্য অবশ্যই কর্তব্য হলো যারা চায় না কিন্তু তার অভাব আছে, আমার আশপাশে, আমার প্রতিবেশী, আমার আপনজন, নিকটাত্মীয় যারা, যার কাছে তার পরিবারের প্রয়োজন মেটানোর জন্য যে পরিমাণ সম্পদের অর্থের প্রয়োজন, যে পরিমাণ আয়ের প্রয়োজন, এ পরিমাণ আয় নেই, কিন্তু সে আমার কাছে চায় না। কিন্তু আমরা মনে করি যে চায় না তাকে দিতে হয় না, যে একবার আসছে দুইবার আসছে বলে গেছে ভাই আমাকে দিয়েন, তাকেই দেই। কিন্তু আমাদের দায়িত্ব কর্তব্য হলো এ ধরনের সমাজে প্রতিবেশী আপনজন যারা আছে, যারা চায় না কিন্তু তার অভাব আছে, তাদেরকে আমরা বেশি বেশি করে দান করব ইনশাআল্লাহ।